আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজ আমি আপনাদের সামনে এমন একটি অত্যন্ত শক্তিশালী একটি নকশা নিয়ে হাজির হলাম। ফিরিয়ে যাওয়া অথবা হারিয়ে যাওয়া স্ত্রীকে, পলাতক স্ত্রীকে হাজির করতে পারবেন, সে বাসায় আসতে বাধ্য হবে। এমন একটি শক্তিশালী নকশা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিউয়ার্স, ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন। আজকের এই বিদ্যা প্রয়োগ করার সাথে সাথে কাজ করব, সাথে সাথে অস্থির হইয়া যাইব, কিন্তু সঠিক নিয়মে করতে হইব। যদি আজকের ভিডিওটা ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করবেন, যেন নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে পান। আপনার স্ত্রী অথবা আপনার স্বামী চইলা গেছে, দূর থেকে পালাইয়া গেছে অথবা কারোর সাথে চইলা গেছে, সে ছটফট করতে করতে আপনার কাছে আইসা পড়ব। বেওয়াস আজকে আপনার কাছে আইসা পড়ব, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিলাম। যদি কাজ করার মতো করতে পারেন, সঠিকভাবে প্রয়োগ করেন, মনে বিশ্বাস ভক্তি নিয়ে কাজ করেন, সে আসতে বাধ্য হবে। সে আর থাকতে পারবো না ওই অবস্থায়, সে আপনার কাছে ছুটতে আইব। আমি আপনাদেরকে বিদ্যাটা দেব, মন থেকে দেব, যা দেব মন থেকে প্রাণ থেকে উজাড় কইরা দিয়া দিমু, যেন কাজ করতে পারেন। ভাই, হাজার বিদ্যার দরকার নাই, সঠিক বিদ্যা একটা হইলে যথেষ্ট। আমি অনেক ভিডিও দিই, প্রত্যেক দিন কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করি, কেননা আপনারা প্রত্যেক নিয়ত আমাকে ভাই একটা বশীকরণ বিদ্যা দেন, একটা বিচ্ছেদের বিদ্যা দেন, একটা মারণ বিদ্যা দেন। ভাই দিতেছি, অনেক দিতেছি, কিন্তু আপনারা করেন না, আপনারা কইরা দেখেন না এই বিচ্ছেদগুলা, অবৈধ সম্পর্কগুলো, অথবা নিজের কাজ নিজে করেন না। না হইলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, কাজ করে দিমু। আপনারা একটু মনোযোগ দিয়ে শোনেন। যে নকশাটি দেখতে পাচ্ছেন, নকশাটি শনি অথবা মঙ্গলবারে আগরবাতি, মোম অথবা গোলাপ জল ছিটাইয়া দিয়া পূর্ব দিকে বসে আগরবাতি সাতটা জ্বালাইবেন, মোমবাতি জ্বালাইবেন। জ্বালানোর পরে নকশাটি সাদা কাগজের উপরে লাল কলমের কালি দ্বারা অথবা মেশকো জাফরানের কালি দ্বারা সাতটা নকশা লিখিবেন, আর একটা নকশা আলাদাভাবে লিখে নেবেন। মোট আটটা নকশা লিখিত হবে, এক বসা অবস্থায় আটটা লিখিত হবে। মুখের মধ্যে আপনি চিনি অথবা মিষ্টি যে কোনো কিছু রেখে নকশাটা লিখিবেন। নকশা লেখার সময় অবশ্য মনে রাখবেন, বিশ্বাস ভক্তি যদি না থাকে কোনো কাজে সফলতা পাবেন না, কোনো কাজ কইরা কিচ্ছু হইব না। মনে রাখবেন একটা কথা, যদি কাজ করার মতো করতে পারেন হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিলাম ভাই, কাজ করবেন সাথে সাথে কাজ হইব, সাথে সাথে আমার দেওয়া আজকের বিদ্যা কাজ করব। নকশাটি শনিবার অথবা মঙ্গলবারে সাতটি আটটি লিখার পরে একটা পাথরের নিচে চাপা দিবেন। যাকে হাজির করবেন তাহার নাম মায়ের নাম লিখিত হবে, যার কাছে আনবেন তাহার নাম বাবার নাম লিখিত হবে, ছেলে হইলে বাবার নাম, মেয়ে হলে মায়ের নাম লিখিত হবে। তারপরে আর সাতটি নকশা সাত দিন পর্যন্ত আগুনের মধ্যে ফুরাইতে থাকেন, ওই আর ওখানে থাকতে পারবো না, সে আপনার কাছে আসতে বাধ্য হইব। আজকে দিলাম, মন থেকে দিলাম। যদি প্রবাসী ভাইয়েরা দেশ থেকে অথবা প্রবাস থেকে কাজ দিতে চান, কাজ করে দিমু, যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।